সকালের আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগত। নেতানিয়াহুর ‘গাজা দখল’ পরিকল্পনার প্রতিবাদে ইসরায়েলে বিক্ষোভ, এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। ইসরায়েলের সামরিক অভিযান সম্প্রসারণ ও গাজা দখল ও গাজা শহর দখলের পরিকল্পনার বিরুদ্ধে সারা দেশে হাজারো মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করেছে। গত শুক্রবার ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা যুদ্ধ শেষ করার জন্য ৫ দফা নীতি অনুমোদন করেছে। এর মধ্যে অন্যতম হল গাজা উপত্যকার নিরাপত্তা নিয়ন্ত্রণ নেওয়া। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা গাজা শহরে নিয়ন্ত্রণ নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। বিক্ষোভকারীদের মধ্যে গাজায় আটক ৫০ জিম্মি পরিবারের সদস্যরাও ছিলেন। ধারণা করা হচ্ছে, তাদের মধ্যে ২০ জন এখনও জীবিত। পরিবারের সদস্যদের অভিযোগ, নেতানিয়াহুর পরিকল্পনা জিম্মিদের জীবন বিপন্ন করবে। তারা সরকারকে দ্রুত জিম্মিদের মুক্তির আহ্বান জানান। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সমালোচনার জবাবে বলেছেন, এই পরিকল্পনা জিম্মিদের মুক্তিতে সহায়ক হবে। তবে জিম্মি পরিবারের একটি সংগঠন এক্সে পোস্ট দিয়ে বলেন, যুদ্ধ বিস্তৃত করা মানে জিম্মি ও সেনাদের জীবনের ঝুঁকি বাড়ানো। ইসরায়েলের জনগণ এটি মেনে নেবে না।